Hello students, আজকে আমরা এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণী ভূগোল প্রথম অধ্যায় আকাশ ভরা সূর্য তারা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো এর পূর্বের ভিডিওতে আমরা এই অধ্যায়ের সমস্ত শর্ট প্রশ্নগুলো আলোচনা করে ফেলেছি, তাই সেই ভিডিওটি দেখে না থাকলে অবশ্যই প্লেলিস্ট থেকে ভিডিও দেখে নাও। আজকে আমরা দুই মার্কের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম প্রশ্ন হচ্ছে উল্কা বলতে কি বোঝো? না, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে প্রচণ্ড বেগে পৃথিবীর দিকে ধাবমান জ্যোতিষ্ককে উল্কা বলে। মেঘমুক্ত রাতের আকাশে প্রায় উল্কাকে দেখা যায়। পরের প্রশ্ন, দিনের বেলা তারা বা জ্যোতিষ্ক দেখা যায় না কেন? খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা তোমাদের জন্য। তো আমাদের নিকটতম নক্ষত্র হলো সূর্য, তাই সূর্যের আলো বেশি বিক্ষিপ্ত হয় পৃথিবীতে। অপরদিকে তারাগুলোর দূরত্ব অনেক বেশি। এইসব দূরবর্তী নক্ষত্র থেকে যে আলো পৃথিবীতে আসে তা সূর্যের তুলনায় অতি নগণ্য। ফলস্বরূপ সূর্যের উজ্জ্বল আলোর জন্য আমরা দিনের বেলা তারা দেখতে পাই না। পরের প্রশ্ন, আমরা চাঁদের একটি পিঠ দেখতে পাই কেন? তো চাঁদ তার আবর্তন অর্থাৎ নিজ অক্ষের চারিদিকে ঘোরা এবং পরিক্রমণ অর্থাৎ পৃথিবীর চারিদিকে ঘোরা প্রায় একই সময় অর্থাৎ সাতাশ দিন আট ঘন্টায় শেষ করে, তাই পৃথিবী থেকে আমরা চাঁদের একটা পিঠ দেখতে পাই। পরের প্রশ্ন, তারাগুলো মিটমিট করে কেন? তো পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডলের স্তর অবস্থিত, তাই পৃথিবী থেকে বহু দূরে থাকা তারার আলো যখন এই বায়ুস্তর পেরিয়ে আসে তখন বায়ুর ঘনত্বের পরিবর্তনের কারণে কেঁপে ওঠে, যার ফলে তারাগুলো মিটমিট করছে বলে মনে হয়। পরের প্রশ্ন, সৌরঝড় বলতে কি বোঝো? তো সূর্যের বাইরের অংশ যাকে আমরা করোনা বলি, তো সূর্যের এ করোনা কিন্তু সে করোনা নয়, তাহলে সূর্যের বাইরের অংশকে করোনা বলে, ঠিক আছে। সেই সূর্যের বাইরের অংশে ছোট ছোট বিস্ফোরণ হলে প্রচুর পরিমাণে আয়নিত কণা, গ্যাস, রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ে, একে সৌরঝড় বা সোলার স্টর্ম বলে। পরের প্রশ্ন, খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই কেন? তো খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই কারণ রেটিনা পুড়ে গিয়ে চোখের ক্ষতি হতে পারে। পরের প্রশ্ন, উপগ্রহ কাকে বলে? উদাহরণ দাও। তো যে জ্যোতিষ্কগুলো নিজের আলো ও উত্তাপ ছাড়াই গ্রহের আকর্ষণে গ্রহের চারিদিকে ঘোরে তাদের উপগ্রহ বলে, যেমন পৃথিবীর উপগ্রহ চাঁদ। পরের প্রশ্ন, চন্দ্রকলা বলতে কি বোঝো? না, অমাবস্যা থেকে পূর্ণিমা আবার পূর্ণিমা থেকে অমাবস্যায় চাঁদের আলোকিত অংশের বাড়া কমাকে চন্দ্রকলা বলে। আর চান্দ্র মাস কি? না, এক পূর্ণিমা থেকে আরেক পূর্ণিমা পর্যন্ত সময়কে চান্দ্র মাস বলে। পরের প্রশ্ন, গ্রহ ও নক্ষত্রের দুটি পার্থক্য লেখো। তো গ্রহ, গ্রহের নিজস্ব আলো নেই, এরা নক্ষত্রের আলোয় আলোকিত হয়, নক্ষত্রের নিজস্ব আলো আছে। দুই, গ্রহগুলো আয়তনে ছোট হয় আর নক্ষত্রেরা আকারে অনেক বড় হয়। তিন, গ্রহেরা বয়সে নবীন কিন্তু নক্ষত্ররা বয়সে প্রবীণ বা প্রাচীন।
পরের প্রশ্ন, গ্রহ ও উপগ্রহের দুটি পার্থক্য লেখো। তো গ্রহগুলি আয়তনে বড় হয় কিন্তু উপগ্রহগুলি আয়তনে ছোট হয়। গ্রহগুলো নক্ষত্রের চারিদিকে ঘোরে কিন্তু উপগ্রহগুলো গ্রহের চারিদিকে ঘোরে। তিন, গ্রহের উদাহরণ হলো পৃথিবী এবং উপগ্রহের উদাহরণ হলো চাঁদ। পরের প্রশ্ন, ধূমকেতু ও উল্কার দুটি পার্থক্য লেখো। এক, ধূমকেতু গ্যাস, বাষ্প, উত্তপ্ত লোহা, নিকেল প্রভৃতি ধাতু নিয়ে গঠিত আর উল্কা পাথরের টুকরো দিয়ে গঠিত। দুই, ধূমকেতু উজ্জ্বল মাথা ও ঝাঁটার মতো লেজ বিশিষ্ট আকৃতির হয়। আর দুই, ছোট বড় পাথরের টুকরো বা পিণ্ডাকৃতির হয় উল্কা। তিন কি বলেছে দেখে নাও, ধূমকেতু নির্দিষ্ট কক্ষপথ আছে আর এদের কোনো নির্দিষ্ট কক্ষপথ নেই। পরের প্রশ্ন, বামন গ্রহ কাকে বলে উদাহরণ দাও। না, যে সমস্ত গ্রহ নিজের কক্ষপথে কোনো মহাজাগতিক বস্তু এলে তাকে সরিয়ে দিতে পারে না সেই সমস্ত গ্রহকে বামন গ্রহ বলা হয়। যেমন প্লুটোকে বামন গ্রহ বলা হয়, তবে আগে কিন্তু প্লুটোকে গ্রহ বলা হতো। দুই হাজার ছয় সালে বিজ্ঞানীরা একে বামন গ্রহ রূপে চিহ্নিত করেছেন। পরের প্রশ্ন, স্পেস শাটল কি? না, স্পেস শাটল হলো এক বিশেষ ধরনের মহাকাশ যান। এটি মহাকাশ থেকে ফেরার সময় নিরাপদে এরোপ্লেনের মতো রানওয়েতে নামতে পারে। এছাড়াও মহাকাশে যন্ত্রপাতি, খাবার প্রভৃতি পাঠানো হয় এই স্পেস শাটলের মাধ্যমে। যেমন আমেরিকা স্পেস শাটল হলো কলম্বিয়া। তো স্টুডেন্টস, এই কয়েকটা প্রশ্ন যদি তোমরা এই অধ্যায় থেকে করে নাও তাহলে এই অধ্যায়ের সমস্ত দুই মার্কের প্রশ্নগুলো তোমরা পরীক্ষাতে পেয়ে যাবে। তো পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী অধ্যায়ের সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তো এই ভিডিওতে এই পর্যন্ত, ধন্যবাদ।